একজন কুরআনের হাফেজাকে বিয়ে করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। মিডিয়ার উৎপাত থেকে বাঁচতে বর্তমানে পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান করছেন দুই পরিবারের সদস্যরা। জানা গেছে, সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশায় তিনি হাইকোর্টের আইনজীবী। বর্তমানে স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে বসবাস করছেন রাজধানীর বাসাবো এলাকায়। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কুরআনের হাফেজা, সবসময়ই পর্দা করে চলেন। তাই তার নাম প্রকাশ করতে সংবাদ মাধ্যমের কাছে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। সারজিস আলম ২ জুলাই ১৯৯৮ সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়, তার ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব। সারজিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদ প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম।